সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs bd 24/7-এ। মৎস্য অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে হ্যাচারি সহকারী, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 5 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ নিয়ে এসএসসি পাশ করে থাকেন, অর্থাৎ ম্যাট্রিক সম্পূর্ণ করে থাকেন, তাহলে আবেদন করতে পারবেন। অথবা যারা মৎস্য বিষয়ে ডিপ্লোমাধারী রয়েছেন তারাও কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ভান্ডার রক্ষক, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে সর্বমোট 2 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 6 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার গাড়ি চালানোর কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক অর্থাৎ বিআরটিএ কর্তৃক গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 135 জনকে এই পদের জন্য নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কোনো প্রতিষ্ঠান হতে আপনার কম্পিউটারের মুদ্রাক্ষরের কোর্স সম্পূর্ণ থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশিয়ার, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং 4 জনকে নিয়োগ করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি বাণিজ্য বিভাগ নিয়ে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার বিষয়ে আপনার নলেজ থাকতে হবে। MS Word, MS Excel এবং ইমেইল এবং ইন্টারনেট ব্যবহারে বিশেষ দক্ষতা আপনার থাকতে হবে। 6 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডেক হ্যান্ড উচ্চ স্কেল, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং 6 জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত সার্টিফিকেটধারী হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে সংশ্লিষ্ট কাজে আপনার 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট 126 জনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 1/2/2026 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান মৎস্য অধিদপ্তরে, সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তা আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://dof.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরু হবে আগামী 18/2/2026 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনটি চলবে আগামী 15/3/2026 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নং ক্রমিকের জন্য আপনাদেরকে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। 7 নং ক্রমিকের জন্য আপনাকে 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে সকল পদে যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।